Very very good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা ওই মোটামুটি আছি। সবাইকে এই নতুন সুন্দর একটা সকালে অনেক অনেক স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকে শুরুটা আমি করছি কারণ ও ঘুমোচ্ছে, তো এটা দেখানোর জন্যই এলাম যে আমাদের সকালটা কীভাবে স্টার্ট হয়, মানে রিসেন্ট এখন। চলো, সকাল সকাল উঠে আমি বাসনগুলো ধুয়ে দিয়েছি যাতে সারাদিন মানে কষ্ট বেশি না করতে হয়, কারণ এখানে কলটা আমার খুবই টাফ। এবার প্রথম পালা হচ্ছে আমার ওকে ওষুধ খাওয়ানো। এখানে কটন বল বসে আছে, সকাল সকাল একটুখানি ঘাস খেয়ে নিয়েছে, এখন বসে আছে, আরও খাবে বলে। ফ্যান চলছে, ফ্যানের হাওয়াতে এসে এখানে বসে আছে। চল এবার ডাকি। ওই ওরে ওই ওই ওষুধটা খা, ওঠ। আসলে এই ওষুধটা হচ্ছে হোমিওপ্যাথি, তো এটা হচ্ছে খালি পেটে খেতে হয়। ভোরবেলা উঠে এই ওষুধটা খাওয়া খেলে যতটা আমার মনে হয় যে এর ফলাফলটা ভালো হয়। ওঠ রে ওঠ, ওষুধটা খেয়ে নে, দেরি হচ্ছে, আমাকে বেরোতে হবে আবার এক্ষুনি। এই এক নাম্বার আর দু নাম্বার, এই এক নাম্বারটা হচ্ছে সকালবেলা, এই দু নাম্বারটা হচ্ছে সন্ধেবেলা। তো এক নাম্বারটা ওকে দিয়ে দিই এখন। তোমাদের ওষুধ রেডি। কি অবস্থা, গেছে? তো আমার ওষুধ খাওয়ানোর পালানো সরি ওষুধ খাওয়ানোর পালা শেষ। সকাল সকাল কথা সকাল সকাল কথা জড়িয়ে যাচ্ছে, ঘুম ছাড়ছে না এখনো, সাড়ে পাঁচটা বাজে মনে হয়। মেন কাজ শেষ। এই নাও এবার শুয়ে পড়ো। ভাই আমার প্রথম পর্যায়ের পালা শেষ, এবার আমি ছুটবো বাইরে সার্ভিস দেওয়ার জন্য। এতক্ষণ ঘরে সার্ভিস দিলাম, চলো এবারে ওর সাথে দেখা হবে। টাটা।
বলে না, কথা আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেই হয়েছে আমার অবস্থা। আগে জলের নামগন্ধই করতাম না, একমাত্র গলা শুকালে আর খেতে বসলে আমি জল খেতাম। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠেই জল খেয়ে আমার দিন শুরু হয়। আর গ্লাসটায় জল খেয়ে না আবার সাথে সাথে ভরে রেখে দিই জানো তো, কারণ যখন মনে পড়ে জল খাবো, কিছুক্ষণ পর পর জল খাই, তখন আর ভরে খেতে ইচ্ছা করে না। ওই জন্য করে যখনই গ্লাসটা খালি হয় তখনই গ্লাসটা ভরে রেখে, তো এরকম করে করে এখন জলটা খাচ্ছি। তবে আজকাল এসবগুলো শরবতটা খাওয়া হলো না, কারণ কি কালকে আমি আনতে বলতে ভুলে গেছি, জয় যখন বাড়ি ফিরছিল তো তারপর ওকে আর পাঠাইনি, অনেকটা রাতে বাড়ি ফিরেছে কালকে, ওই জন্য আর বলিনি কিছু। একটু পরে আমাদের সামনে মুদি দোকান থেকে এসবগুলোটা নিয়ে আসবো, বিকেলবেলা খেয়ে নেবো শরবতটা, সকালে নাহলে বিকেলে, মাঝে মাঝে আবার দুবেলাও খাই, আর নাহলে সকালে নাহলে বিকেলে, এরকম করে খাই। চলো কাজগুলো শুরু করে দিই টুকটুক। কারেন্ট তো নেই মনে হচ্ছে, কখন থেকে কারেন্ট নেই আমি জানি না। কারেন্ট নেই, ফোন কী করে চার্জে দেবো? আজকে সকালে ফোন চার্জে দেওয়া হয়নি, আমার ফোনে চার্জও নেই। এখন তো আর এটা চিন্তা নেই যে খাবো তাড়াহুড়ো করে খাবো সকালবেলা, সেসব নেই। আগে কাজ বাজ সারি, এখন তো জলটা খেলাম, টুকিটাকি কাজগুলো করি তারপর খাবো। কারেন্টটা চলে গেল সকাল সকাল, ফোনে চার্জ নেই। আমের কত বোল এসেছে তোমাদেরকে দেখাবো একদিন।
পাগুলো শুকিয়ে গেছে, শুধু কোমরটাই শুকোয়নি, দুটো প্যান্টেরই কোমরগুলো শুকোয়নি। আজকেও মনে হয় শুকোবে না, কারণ আজকে ওয়েদারটা একদমই মেঘলা, একটুও রোদ নেই, আর গরমও লাগছে আজকে প্রচণ্ড। আর উঠোন এই ঘর ঝাড় দেওয়া ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়ে, জানো উঠোন ঝাড় দেওয়া ঝাঁটা একটা ছিল, সেটা বর্ষাকালে নষ্ট হয়ে গেছে জলে ডুবে। বর্ষাকালে নিজেদেরকে থাকার জায়গা নেই, ঝাঁটা কোথায় ঘরে রাখবো বলো, মানে ঝাঁটা নষ্ট হয়ে গেছে। যতবারই বাজারে যাই জয়কে বলি একটা ঝাঁটা কিনে দিবি, কিনতে যাই আমাকে হাত ধরে টানতে টানতে নিয়ে চলে আসে, বলে ঝাঁটা কিনলেই তুই উঠোন ঝাড় দেওয়া শুরু করবি। আমি বললাম মাজনটা পড়ে গেল, ওই কারণেই ঝাঁটা কিনে দেয় না। ওই জন্য আমি ওই ঘর ঝাড় দাঁড়ার দেওয়ার দাঁড়ার বলছি, ওই ঘর ঝাড় দেওয়ার ঝাড়ুটা দিয়ে এই সামনেটুকু একটু ঝাড় দিই। ওদিকটা এখন আমি আর ঝাড় দিতে পারি না, ওদিকটা যে এসেছে ও ঝাড় দেয়, তো ওদিকটা দিতে পারি না, ঝাঁটা নিয়ে কী করবো, ওই ঝাড়ু দিয়ে ঘরের সামনেটুকু একটু ঝাড় দিই। এই কত বল এসছে গাছে, বানু কাঁথা কাপড়গুলো জয় ধুয়ে দিয়ে গেছে সকালবেলা, সেগুলো মেলে দিই, যেটুকু শুকায় শুকাবো। তোমরা একটা জিনিস দেখাই যাবো, একটা গাছের জন্য দু রকম ফুল ফুটবে। হুম হুম কি সুন্দর না। সকালবেলা খাওয়া হচ্ছে মুড়ি, এই হচ্ছে আমার সকালের খাবার, মুড়ি আর এখানে কলা। কালকে রাতে কলাটা এনেছিল জয়, কিন্তু একটু কাঁচা কাঁচা মতো ছিল, এখন দেখি খাওয়ার মতো হয়েছে কিনা। এই দুটো এই দুটো একটু বেশি নরম লাগছে, এগুলো দেখো এখনো কাঁচা রয়েছে। আর এই দেখো আমার নতুন চিনির কৌটো, অ্যালোভেরা জেলটা শেষ হয়ে গেছিলো আমার, তো ওটাকে দুদিন ধরে সাবান দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর রোদে শুকিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে না কৌটোটা, ছোট্ট মতো। আমাদের তো বেশি চিনি আনা হয় না, লাগেও না বেশি চিনি, একশো গ্রাম করে চিনি এতে ধরেই যাবে ছোট্ট একটা কৌটো। সামান্য একটুখানি চিনি নেবো, চিনি না দিলে একটু চিনি না দিলে ভালো লাগে না। দেবো একটু জল। ই বাবা ছোচাটা নেমে গেছে, ই সামান্য একটু জল দিয়ে এটা মাখিয়ে নেবো। আবার নামিয়ে নেমে এসেছে, দেখো দেখো, এনে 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 দেখো, আমি ওই জন্য রেখেছিলাম একটুখানি, তাও ওর মানে তস হইলো না। বাচ্চা আর কেমন হবে, মায়ের মতনই তো হবে। বেশি কলা খাওয়া ভালো না বাবা। এগুলো কি জন্য রেখেছি বলো তো, আমার তো এখন লঙ্কা খাওয়া বারণ, ওই জন্য লঙ্কা সব শুকিয়ে যাচ্ছে ঘরে এনেছিল, এই দেখো সব শুকিয়ে গেছে। লঙ্কা তো এখন খাওয়া হচ্ছে না, তরকারিতে একটা করে দিই, সেই জন্য শুকিয়ে যাচ্ছে আর সব লাল হয়ে যাচ্ছে। এই কটা লঙ্কা হচ্ছে বড় বড় দেখে বেছে রেখেছি, এগুলোকে হচ্ছে আমি চারা তৈরি করবো। আর এইটা দিয়েও চারা তৈরি করবো, উচ্ছে উচ্ছে গাছের চারা তৈরি করবো, আর এটা লঙ্কার চারা তৈরি করবো, আর এগুলো শুকিয়ে গাছে দেবো, সেই কারণে এগুলো রেখেছি। এই দেখো কোলের মধ্যে উঠে পড়েছে খাবে। মুড়ি আর কলা ভালো করে মেখে নিয়েছি। আর একটা ছোচাকে দেখো খাওয়ার জন্য কেমন দাঁড়িয়ে আছে। মুড়ি দেওয়া যায় না ওদেরকে, মুড়ি বিস্কুট এসব দেওয়া যায় না। নেমে ও খাটের উপর ছিল, এবার জয় বাইরে গেছে, ও নেমে নিজের মনের মতন করে মাছ ভাজা খাচ্ছে শান্তিতে। আর জয় তখন হঠাৎ করে মনে হচ্ছে নিচে মাছ ভাজা আছে, গিয়ে দেখি তো এসে দেখছে ও মাছ ভাজা খাচ্ছে। আর জয় যেই ঢুকছে ও তাড়াতাড়ি করে দুটো মাছ মুখে কামড় দিয়ে নিয়েছে জানো, নিয়ে মানে খাটের নিচে ঢুকে যাচ্ছে, ও মানে খাটের নিচে গিয়ে একা একা খাবে মাছ ভাজাগুলো। ভাবো খরগোশ মাছ ভাজা খাবে। একটু কষ্ট টাইপের মনে হচ্ছে কাঁচা, সেই কারণে। আমার খাওয়া শেষ হয়ে গেছে, এখনও ছোঁচাটা কেমন দাঁড়িয়ে আছে দেখো, ও ভাবছে এখনও মুড়ি খাবে। ও খারাপ লাগে, ওকে দিতে পারি না কোনো খাবার জানো। আর ওই সব খাবারই খেতে ভালোবাসে, মুড়ি বিস্কুট ম্যাগি এইসব খেতে ভালোবাসে। ভেবেছিলাম খেয়ে দিয়ে বাসন যে কটা আছে সে কটা মেজে নেবো, কারণ কি জয় এই সামনে যে কটা বাসন থাকে ওইগুলোই জয় দেখতে পায়। সকালে তাড়াহুড়োর মধ্যে তো বারান্দায় বাসন থাকে কিছু, তখন আর ও দেখতে পায় না ওগুলো। তাও যেটুকু মেজে দিয়ে যায় সেটুকুই অনেক। বারান্দায় অনেক বাসন থাকে, সেগুলো আমি বেলার দিকে মাজি পরে, ওকে বলি না। তো সেগুলো আমি ভেবেছিলাম যে এখন মেজে নেবো উঠে, তো এখন আর কল ফাঁকা নেই, তো এখন মাছ দিতে পারলাম না, দেখি একটু পরে মাজবো। ভাবলাম যে একটুখানি আসনটাই দিই, খুব বেশি একটা হয়নি, সময় পাই না তো। এই দেখো এতটা হয়েছে, পুরোটা করতে অনেক সময় লাগবে। আগে কি হতো, ফোন ছিল না, আমার তো কোনো কাজ ছিল না, তখন সারাদিন বসে বসে বুনতাম, তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু এখন কাজের চাপে এটা নিয়ে আর অত বসা হয় না। তাও আমি বসি মাঝে মাঝে, সন্ধ্যাবেলা যখন বসে গল্প করি তখন বসে একটু আসনটা করলাম। এটা শেষ করে একটা নতুন ডিজাইন তুলবো অন্য একটা চটে, ওটা একটা কলকা তুলবো। মানে কাজ ফেলে বসে থাকতে ভালো লাগে না জানো তো, মনে হয় সমস্ত কাজ আমার হয়ে যাক তারপরে আমি বসে একটু এইটা সেটা কাজ করি। কাজ ফেলে বসতে ইচ্ছা করে না একদম, কিন্তু কিছু করার নেই। কলার খোসা দিয়ে এখন রূপচর্চা করা হচ্ছে। এটা আমি আমার বোনের থেকে শিখেছি। যে কোনো সবজি না, সবজি বলছি, যে কোনো ফল খায় সেই ফলটা একটু করে মেখে নেয়, একটু ফেস ওয়াশ দিয়ে বা যে কোনো সাবান দিয়ে মুখটা ধুয়ে নিয়ে, আর এরকম কলার খোসা এরকম করে একটুখানি হালকা হাতে ঘষে নিলে বেশ মুখটা পরিষ্কার হয়। তো কলাটা খেলাম যেহেতু, ভাবলাম যে একটুখানি মুখে ঘষে নিই। সেই সকাল থেকে শুধু শুধু এখানে বসেই আছি, সাড়ে বারোটা পার হয়ে গেল। কতগুলো বাসন পড়ে আছে বাইরে। এই বাসন মাজার সমস্যা আমার এই জন্যই হয়, নাহলে কোনো সমস্যা নেই। এখনও কলে জায়গা পাইনি, ঢুকে বসে বাসনগুলো ধোবো। সাড়ে বারোটা বেজে গেল, কী বলবো আর। কবে যে এই ভাড়া বাড়ি থেকে মুক্তি পাবো জানি না, কপালে কখনো আছে কি না। কবে যে এই ভাড়া বাড়ি থেকে মুক্তি পাবো, আদৌ মুক্তি পাবো কি না তাও জানি না। খুব খারাপ অভিজ্ঞতা। ঘরে থাকলে মানুষ মনে করে কোনো কাজ নেই, প্রত্যেকটা কাজ একটা পর একটা, একটা পর একটা করে করতে হয়, সময়টাও লাগে। আমারও স্নান করা থাকে, কাকে বলবো আর কাকে বোঝাবো। দেখি কখন ঢুকতে পারি, বাসনগুলো ধুয়ে নিই, নাহলে বাসনগুলো রাতের জন্য রেখে দিলে আবার বলবো আমি মাজি, আমি বলবো আমি মাজি, বলবো আমি মাজি, আমি বলবো আমি মাজি। ওরও শরীরটা খারাপ, চেষ্টা করবো এখন আমি মেজে নেওয়ার, দেখি কী হয়। চার বছর হয়ে গেছে পার্লারে যাই না, চার বছর। এই দেখো হালকা করে করেছি। চার বছরের মধ্যে একবারও আমি পার্লারে গিয়ে করিনি, আমি বাড়িতেই করি। এবার যেদিন করবো সেদিন তোমাদেরকে দেখাবো। চলো দেখি বাসনগুলো ধুতে পারি না। জয় বাসন মেজে যাওয়ার পরও এতগুলো বাসন ছিল। মাঝে মধ্যে এরকম বাসন থাকে, ও দেখতে পায় না তো, আসলে বাইরে থাকে তো। এগুলো আমি পরে মাজি। অনেকে বলে কি জয় সমস্ত কাজ করে দিয়ে যায়, আমি শুধু ঘরে মানে হাওয়া খাই, কি বলবো আর।
দেখছো তোমরা আমার মেয়েটা কত শান্ত মেয়ে, দেখো ফ্যান চলছে বলে কোলের কাছে এসে চুপটি করে শুয়ে আছে। দেখো মায়ের কাছে এখন আদর খাওয়া হচ্ছে, মায়ের কাছে ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট হাত, উলে বাবলে। দেখো কত শান্ত, দেখো আমার বালিশের মধ্যে মাথা রেখে শুয়ে আছে চুপটি করে। ও প্রত্যেকদিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে, কথা বলছি উঠে গেল, খেয়ে দিয়ে এসে এখানে এসে আমার কাছে শুয়ে পড়ে, আওয়াজ করলে উঠে পড়ে আবার। কি হলো মা, তুমি শো, তোমাকে আমি বিরক্ত করছি না, শো, একটা কথা বলবো না, শো। কথা বললে পরে উঠে যায় আওয়াজ পেলে। আমার বাচ্চাটা, আমার বাচ্চা, আমার মাটা, মা মা শুয়ে পড়ো, মা শুয়ে পড়ো, বিরক্ত করবো না, শুয়ে পড়ো। ও বাবা রে, এরকম শান্ত বাচ্চা তোমরা দেখেছো? খুব বোঝে জানো, খুবই শান্ত, খুবই শান্ত। এভাবেই ঘুমোবে এখন বিকেল পর্যন্ত। যেই মানুষটা বাজারে গিয়ে সবজি খুঁজে পায় না, সেই মানুষটা সবজি এনেছে। দেখো পুরো সবজির বাজার তুলে নিয়ে চলে এসেছে। ঘরে এতগুলো সবজি ছিল, তারপরে আজকে আবার এতগুলো সবজি এনেছে। লাউ শাক খেতে চাইছিলাম আমি অনেকদিন আগে থেকেই, তো আজকে পেয়েছে লাউ শাক, ওই জন্য এতগুলো করে নিয়ে এসেছে। এই যে লাউ শাক, এখানে কুমড়ো, এই যে এতগুলো বিনস, এই হচ্ছে ভেন্ডি, যেটা আমি রোজই এখন সেদ্ধ খাচ্ছি প্রায়। ভেন্ডিটা শেষ হয়ে গেছিলো। আর আজকে আবার কলা এনেছে, এই যে কালকে কলা এনেছিল, একটু কাঁচা কাঁচা ছিল বলে পেকে গেছে এখন কলাগুলো, তো আজকে আবার নিয়ে এসেছে কলা। আর এখানে আমার অ্যালোভেরা জেলটা শেষ হয়ে গেছিলো, এই যে আজকে আমি যেতে পারিনি, শরীরটা খারাপ তো ওই জন্য ওই বারণ করলো যে এখন হাঁটাহাঁটি করিস না, তো ওই জন্য করে আমার জন্য এই জেলটাও নিয়ে এসেছে। এই দাদাকে বলে এসেছিলাম একটা দোকানে, তো এই দাদার কাছ থেকে জেলটাও কিনে এনেছে। আর এখানে নিয়ে এসেছে মাছ, কত সবজি এখানে মাছ এনেছে। মাছটা ধুয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, বার করি, সুস্থ করেই করিয়েই ছাড়বি। হ্যাঁ, আর একটা খাবার খারাপ ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, বলছি তোমাদেরকে একটু পরে। এটা কিন্তু আমি খাবো না, শুধু তোমাদের ভাইয়ের জন্য এটা করা হচ্ছে, মানে করা হয়েছে আর কি। তোমাদের ভাইয়ের ম্যাগি তৈরি, কিছুতেই খেতে চাইছিল না জানো, জানো তো, প্রত্যেক দিনই বলি ও খেতেই চায় না, আমি খাবো না বলে ও খেতে চায় না, তার জন্য একটুখানি সবজি দিয়ে দুটো ম্যাগি করে দিলাম, জোর করে, তাও আবার। ধর
ও বাবা, তো ইয়ে রে রেস্টুরেন্ট স্টাইল করেছিস রে,
খেয়ে দেখ কেমন হয়েছে।
বাপের জন্য খাইনি না।
কত বড় মন দেখ আমার, নিজে খাবো না তাও বুকে পাথর চাপা দিয়ে তোকে বানিয়ে দিলাম। না আমি একটু খাবো না, একটু খাবো না, আমি আমি সুস্থ হতে চাই।
খুব ভালো লাগলো তোর এই জেস্টারটা।
ঠিক আছে খা।
ওদিকে এত সবজি এনেছি মাম সামলে উঠতে পারছে না, তাই জন্য আমি এদিকে মাছটা ভাজতে চলে এলাম। যদিও আমি মাছ ভাজা খুব একটা এক্সপার্ট নই, পুড়িয়ে ফেলি, তবুও চেষ্টা তো ফ্রিতে করা যায়। ইস, সে তিন ভাই একসাথে লেগে গেছে। হ্যাঁ না ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। একটু কষ্ট হয় আর কি আমার। বাহ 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 বাহ, সুন্দর। হ্যাঁ
কুমড়ো আলু দিয়ে একটা লাউ শাক দিয়ে চচ্চড়ি করছি, আর কিছুই দিইনি এর মধ্যে। টমেটো দিয়েছিলাম ছোট্ট একটা।
এইমাত্র খেয়ে উঠলাম, একদম হালকা পাতলা খাবার। ওর শরীর খারাপ তাই জন্য মানে এখন রেগুলারই হালকা পাতলা খাওয়া হচ্ছে। আর শরীর খারাপ কি বলবো, মানে যখন খারাপ কিছু হয় তখন একসাথে চারিদিক থেকেই সব কিছুই খারাপ হয়। আর আমার সাথে সেটাই হচ্ছে, অনেক বছর ধরেই হচ্ছে, এখন আজকে একটু বেশি হলো, কারণ আমার শখের একটা জিনিস চলে গেছে আজকে। ব্যাপারটা হচ্ছে যে কিছুদিন আগে মানে অনেক স্ট্রাগল করে একটা ফোন কিনেছিলাম, তোমরা জানো তো। মামের কাছে যে ফোনটা ছিল ওটা সেরকমভাবে ভিডিও হতো না বলে তো মানে ও এডিট করতে পারতো না, তাই নতুন ফোনটা ওকে দিয়ে দিই, মানে যেটা এখন এই যে ফোনটায় ভিডিও হচ্ছে। আর পুরোনো ফোনটা আমি আমার কাছে রেখেছিলাম, কারণ আমার কাজে ফোনটা খুবই জরুরি লাগে। আর ওটাকে সারিয়েছিলাম, চলতো না, মাঝখানটা খারাপ হয়ে গেছিলো একদম, তো ওটাকে আমি আবার রিপেয়ার করিয়েছিলাম। আর স্ক্রিনটাও প্রায় খোলা খোলা মানে খুলে পড়ে গেছিলো, ওটাকে ফেভিকুইক দিয়ে আটকে মোটামুটি যেরকম চালাচ্ছিলাম আর কি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে অ্যাক্সিডেন্টালি আমার দুর্ভাগ্যবশত ওটা আমার হাত থেকে এমন উপর থেকে পড়েছে, ওটার কিছুই নেই আর, মাঝখান থেকে ভেঙে পুরো অর্ধেক হয়ে গেছে। সেই মোমেন্টে আমার কী যে মানে মনে হচ্ছিলো মানে আমি নিজেই জানি না। কারণ সত্যি কথা বলতে এখন ওই শখের কথা আর মাথায় আসে না, এখন শুধু মনে হচ্ছে যে মানে এখনও স্যালারি পেতে অনেক দেরি আছে, আর পেলেও এক্ষুনি নতুন নতুন ফোন কেনার সামর্থ্য আমার নেই সত্যি কথা বলতে। জানি না কী হবে, আমি নিজেই ভাবতে পারছি না যে আমি কী করবো এখন। আপাতত ফোন ছাড়াই চলতে হবে, হাতের ফোন তো কাজ ফাজ করতাম, এই অবসর সময় মানুষের ফোন কতটা ইম্পর্টেন্ট জানি না কী হবে, মানে এটাই হয়তো ছিল আর কি। মানে আর কত কী খারাপ হতে পারে আমার সাথে আমি জানি না। তো আজকে সকালেই মানে কাজের ওখানে জিনিসটা ঘটেছে, ওকে বলা মাত্র ও তো শকড যে কী করে হলো।
চার বছর ধরে ভালো কিছু হবে কি, খারাপ খবরই এসে যাচ্ছে আমার।
সত্যিকারে হ্যাঁ, ভালো কিছু আমি এখন অবধি ভালো কিছু টেরই পাচ্ছি না। মানুষের জীবনে এক মাস যেতে যেতে হয়তো প্রতি মাসে বা দু মাস মধ্যে একটা ভালো খবর আসে, আমার খালি খারাপ আসে। যতটা মানে আমার কত যে আর ক্ষতি হয় আমি নিজে জানি না।
তাও আমরা সবসময় হাসি মুখে এটা ওটা মজা করে কাটিয়ে দিতে হয়।
আমি জানি না যে আমি কী কী করেছি যার জন্য এই সমস্ত ফলাফল ভোগ করতে হচ্ছে। তো মানে অন্য অন্য কোনো বিষয়ে একটু ক্ষতি হলে একটা আলাদা ব্যাপার ছিল, একটা কাজের জিনিস তো ওটা চলে যাওয়াটা সত্যি। যাই হোক, আর কিছু করার নেই, যা আছে সেটা মেনে নিতে হবে পজিটিভ। ফোনটা দেখে আমার এতটাই মুড অফ হয়েছে, আমি ওখানেই ওখানেই রেখে দিয়ে চলে এসেছি, যে মাঝখান থেকে ভেঙে বেরিয়ে গেছে পুরো। ওটাকে আমি আনিও নি আর, যদি আনি কালকে তাহলে তোমাদের দেখাতে পারবো। ওটা রিপেয়ারিং করার মতো অবস্থা নেই, কারণ অলরেডি পিটিয়ে ফিটিয়ে ফেটে বেরিয়ে গেছে সব।
কবে ভালো দিন আসবে কি জানি।
অন্যান্য দিন নর্মালভাবে ব্লগটাকে শেষ করি, কিন্তু আজকে মুড দুজনেরই খুব একটা ভালো নেই, এক শরীর খারাপ, তার উপরে এইসব, আরও হয়তো কালকে অন্য কিছু আরও শুনতে পাবে, মানে হতেই আছে সব কিছু খারাপ।
হ্যাঁ, প্রত্যেক দিন কিছু কিছু হতে আছে।
তো এই খারাপ খবরটা দিয়ে আজকে ব্লগটা শেষ করলাম এখানে। ভালো লাগলে ব্লগটা অবশ্যই পাশে থেকো আমাদের, লাইক করো। আর কি বলবো,
শুধু এই একটাই তো আশা আছে, তাই না?
একটাই আশা। যাক চলো, গুড নাইট সবাইকে।